হজ্জ করতে গিয়ে বাবা ছেলের তর্ক, এক পর্যায়ে বাবার গায়ে হাত তুললেন ছেলে। হজ শুধু শারীরিক ইবাদত নয়, এটি একটি বিশাল মানসিক পরীক্ষা। কিন্তু বাবা ও ছেলের এই বিবাদ কেবল তাদের পারিবারিক সম্পর্কের উপরই দাগ ফেলেনি, বরং তাদের হজের আধ্যাত্মিক পবিত্রতাকেও প্রশ্নবিদ্ধ করেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হজ্জ করতে গিয়ে বাবা ছেলের তর্ক, এক পর্যায়ে বাবার গায়ে হাত তুললেন ছেলে। হজ শুধু শারীরিক ইবাদত নয়, এটি একটি বিশাল মানসিক পরীক্ষা। কিন্তু বাবা ও ছেলের এই বিবাদ কেবল তাদের পারিবারিক সম্পর্কের উপরই দাগ ফেলেনি, বরং তাদের হজের আধ্যাত্মিক পবিত্রতাকেও প্রশ্নবিদ্ধ করেছে। ঘটনাটি ঘটে মিনায় শয়তানকে পাথর মারার জন্য যাওয়ার পথে। প্রচণ্ড রোদ আর দীর্ঘ হাঁটা পথে ক্লান্ত ছিলেন ষাটোর্ধ্ব বাবা এবং তার তরুণ ছেলে। ভিড়ের চাপে পথ হারিয়ে ফেলা এবং হোটেলের লোকেশন নিয়ে দুজনের মধ্যে বাদ অনুবাদ শুরু হয়। ভিড়ের চাপে পথ হারিয়ে ফেলা এবং হোটেলের লোকেশন নিয়ে দুজনের মধ্যে তর্ক শুরু হয়। ক্লান্তির কারণে দুজনের মেজাজই ছিল খিটখিটে। বাবা তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে এক পথে যাওয়ার জেদ ধরেন, অন্যদিকে ছেলে প্রযুক্তির সাহায্য নিয়ে অন্য পথে যেতে চান। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলে বাবার উপর চিৎকার করে ওঠেন এবং বাবার অবাস্তব জেদ নিয়ে কটু কথা বলেন। এতে বাবা ক্ষিপ্ত হয়ে ছেলের গালে চড় মারেন। প্রতি উত্তরে ছেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে বাবার হাত চেপে ধরেন এবং ধাক্কাধাক্কির উপক্রম হয়। হজের ইহরাম পরা অবস্থায় এমন দৃশ্য দেখে আশেপাশের হাজিরা স্তম্ভিত হয়ে যান। যে স্থানে মানুষের নিজের নফস বা কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার কথা, সেখানে বাবা ছেলের এই আচরণ উপস্থিত সবাইকে ব্যথিত করে। হজ শুধু শারীরিক ইবাদত নয়, এটি একটি বিশাল মানসিক পরীক্ষা। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, হজের সময় কোনো প্রকার অশ্লীলতা, পাপ কাজ বা ঝগড়া বিবাদ করা যাবে না। বাবা ও ছেলের এই বিবাদ কেবল তাদের পারিবারিক সম্পর্কের উপরেই দাগ ফেলেনি, বরং তাদের হজের পবিত্রকেও প্রশ্নবিদ্ধ করেছে। বাবার উচিত ছিল সন্তানের ক্লান্তি অনুধাবন করা এবং স্নেহের সাথে বিষয়টি পরিচালনা করা। ইসলামের দৃষ্টিতে বাবার সাথে উফ শব্দটিও করা নিষেধ। সেখানে গায়ে হাত তোলা বা উচ্চ বাক্য করা চরম অবাধ্যতা। পরবর্তীতে স্থানীয় স্বেচ্ছাসেবক ও অন্যান্য হাজিদের মধ্যস্থতায় দুজনের ভুল ভাঙে। তারা একে অপরের জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন এবং আল্লাহর কাছে তওবা করেন। পবিত্র কাবার আঙিনায় দাঁড়িয়ে আমাদের শপথ হওয়া উচিত ক্রোধ দমনের। শয়তানকে পাথর মারার আগে নিজের ভেতরের ক্রোধ নামক শয়তানকে দমন করা বেশি প্রয়োজন। বাবা ও ছেলের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ইবাদত কবুলের পূর্ব শর্ত হল নিজের আচরণ ও আখলাকের পরিশুদ্ধি। Channel Europe news desk.